সবচেয়ে কম বাজেটের মধ্যে যারা ফটোকপি মেশিন চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে Toshiba E Studio two five two three A এই মেশিনটি। ফটোকপি মেশিন মানেই প্রচুর সার্ভিসের ঝামেলা এবং মেনটেন্যান্স কস্ট। তবে এই সমস্যার সমাধানের জন্য আমরা আপনাদেরকে প্রথমেই দিচ্ছি একটি intact Toshiba E Studio two five two three A machine এবং এটির সাথে আপনারা পাচ্ছেন ওয়ান ইয়ার অথবা সত্তর হাজার কপি পর্যন্ত পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অর্থাৎ আপনার মেশিনে যদি motherboard, power board, lamp, laser থেকে শুরু করে স্পেয়ার পার্টস, ইলেকট্রনিক্স পার্টস সকল পার্টসেরই কিন্তু এক বছরের মধ্যে যদি প্রবলেম হয় সেটা আপনারা রিপ্লেস পাবেন এবং বাংলাদেশেরই কিন্তু একমাত্র আমরাই প্রোভাইড করে থাকি। এখন চলে আসি ফিচারে। এটি তোশিবার একটি মাল্টিফাংশন ফটোকপিয়ার। এর সাহায্যে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান এই তিনটি কাজই করতে পারবেন। আর প্রিন্ট স্পিড এবং কপি স্পিড হিসেবে থাকছে এই মেশিনে পার মিনিটে পঁচিশ কপি স্পিড। এটিতে আপনারা কালার স্ক্যান করতে পারবেন সর্বোচ্চ এ থ্রি সাইজ পর্যন্ত। দুটি হতে আপনারা এই মেশিনে পেপার দিতে পারবেন। একটি হচ্ছে ফ্রন্ট ট্রে, আপনাদের যে পেপারটি বেশি ইউজ হবে এটি ফ্রন্ট ট্রেতে দিবেন, আর যেটি কম ইউজ হয় এটি আপনারা বাইপাস ট্রেতে দিবেন। র্যাম হিসেবে আপনারা পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন এমবির র্যাম। সেক্ষেত্রে আপনারা এই মেশিনটি কিন্তু হাই কোয়ালিটির এ থ্রি লেজার প্রিন্ট হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেটের এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং সাথে পাবেন এক বছরের আফটার সেল সার্ভিস। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য ভিজিট করুন আমাদের অফিস অথবা যোগাযোগ করুন আমাদের সেলস টিমের সাথে। আসসালামু আলাইকুম।